হরে কৃষ্ণ, নিতাই গৌর হরিবল, জয় রাধেশ্যাম। কামিকা একাদশী তো আসছে একত্রিশে জুলাই, রোজ বুধবার কামিকা একাদশী। তো সেই কামিকা একাদশীর মহা মহিমা আমরা শ্রবণ করব। একাদশী করলে কি হয় সে সম্পর্কে আজকে আলোচনা। বুধবার যে একাদশী, শ্রাবণ কৃষ্ণপক্ষিয়া কামিকা একাদশী। তাই শ্রাবণ কৃষ্ণ কৃষ্ণপক্ষিয়া কামিকা একাদশীর কথা ব্রহ্ম বৈবর্ত পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বলা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, হে গোবিন্দ, হে বাসুদেব, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম এবং মাহাত মাহাত্মা সবিস্তারে আমার কাছে বর্ণন করুন, তা শুনতে আমি অত্যন্ত কৌতূহলী। প্রত্যুত্তরে ভক্তবৎসল ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, পূর্বে দেবর্ষি নারদ প্রজাপতি ব্রহ্মাকে এই প্রশ্ন করলে তিনি যে উত্তর প্রদান করেছিলেন, আমি এখন সেই কথা বলছি। আপনি মনোযোগ সহকারে তা শ্রবণ করুন। এক সময় ব্রহ্মার কাছে ভক্ত শ্রেষ্ঠ নারদ জিজ্ঞেস করলেন, হে ভগবান, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি? এর আরাধ্য দেবতাকে? সেই ব্রতের বিধি বা কীরকম এবং এই ব্রতের ফলে কি পুণ্য লাভ হয় সর্বশেষ জানতে ইচ্ছে করি। ভগবান শ্রীকৃষ্ণ সর্বদাই তার ভক্তকে মহিমান্বিত করেন, কেননা এখানে নারদ মুনিকেও ভগবান তার কৃপা দান করে মহিমান্বিত করেছেন। শ্রী নারদের কথা শুনে ব্রহ্মা অত্যন্ত সন্তুষ্ট হলেন। তিনি বললেন, হে বৎস, জগৎ জীবের মঙ্গলের জন্য আমি তোমার প্রশ্নের যথাযথ উত্তর দিচ্ছি, তুমি তা শ্রবণ করো। শ্রী ভগ শ্রী নারদের প্রশ্নের উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, জগৎ জীবের মঙ্গলের জন্য আমি তোমার প্রশ্নের যথাযথ উত্তর দিচ্ছি, তুমি তা শ্রবণ করো। শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষে একাদশী কামিকা নামে জগতে প্রসিদ্ধ। এই একাদশীর মাহাত্ম্য শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। আমরা দুর্লভ মনুষ্য জন্ম পেয়েছি, তথাপিও আমাদের পক্ষে কখনোই সম্ভব নয় বাজপেয় যজ্ঞের ফল লাভ করা। তাই অনাদি রাধে গোবিন্দের অশেষ কৃপায়, অশেষ অনুকম্পায়, অশেষ কৃপার কারণে এই একটি মাত্র একাদশী করলে বাজপেয় যজ্ঞের ফল লাভ করা যায়।
একটি মাসে একটি শুক্লপক্ষ, একটি কৃষ্ণপক্ষ, একটি চয়চাঁদ আর একটি ক্ষয়চাঁদ। এই দুটি একাদশী এত মহিমা, কেননা শাস্ত্রে বলা হয়েছে সনাতন ধর্মে যে আমাদের ব্রত হচ্ছে তেষট্টিটি, তার মধ্যে একাদশী সর্বশ্রেষ্ঠ। আর একাদশী এত কৃপা, যেটা অল্প সময় উপবাস থাকা, দুপুর বারোটা পর্যন্ত উপবাস থেকে যে কোনো আহার করা যায়, অনুকল্প প্রসাদ অথবা ফল, এই এতটুকু ভক্তি ভজন করলে, উপবাস করলে ভগবানের অশেষ কৃপা লাভ করা যায়। তাই পরমেশ্বর ভগবান, যাকে বলা হয় কৃপালু, ভাবালু, প্রেমালু জগদীশ্বর ভগবান, ভগবান শ্রীহরি পূজা অর্চনা অপরিমিত পুণ্য ফল প্রদান করে। ভগবান শ্রীহরির, যিনি কিনা ঈশ্বর পরমকৃষ্ণ সচিদ আনন্দ বিগ্রহ অনাদির আদি সর্বকারণের কারণ, সেই জগতের হরি কৃষ্ণ দয়াময়, তার কর্ম করলে অপরিমিত পুণ্য ফল লাভ করা যায়, যে ফল কখনো যে ফলের কখনো গণনা করা যায় না, অপরিমিত। গঙ্গা, গোদাবরী, কাশী, নৈমিষারণ্য, পুষ্কর ইত্যাদি তীর্থ দর্শনের সমস্ত ফল একমাত্র কৃষ্ণ পূজার মাধ্যমে কোটি গুণ লাভ করা যায়। গঙ্গাতে স্নান করলে, গোদাবরী নদীতে স্নান করলে, কাশী, নৈমিষারণ্য, পুষ্কর ইত্যাদি তীর্থ দর্শন করলে যে ফল লাভ হয়, কৃষ্ণ পূজার মাধ্যমে কোটি গুণ ফল লাভ করা যায়। সাগর ও অরণ্য যুক্ত পৃথিবী দানের ফল, দুগ্ধবতী গাভী দানের ফল অনায়াসে এই ব্রত পালনে লাভ হয়। সাগর এবং অরণ্য বা পৃথিবী কারো পক্ষে দান করা সম্ভব নয়। যদি সেটাও কেউ থেকে থাকে, সে দান করলে যে ফল হয় তার চেয়ে অধিক গুণ ফল বেশি হয় এই একাদশী ব্রত পালন করলে। যার পাপ পুণ্য সাগরে যারা পাপ পুণ্য সাগরে নিমগ্ন, এই ব্রত তাদের উদ্ধারের একমাত্র সহজ উপায়। এই রকম পবিত্র এইরকম পবিত্র পাপনাশক শ্রেষ্ঠ ব্রত জগতে আর নেই। শ্রীহরি স্বয়ং এই মহাত্মা কীর্তন করেছেন। রাত্রি জাগরণ করে যারা এই ব্রত পালন করেন তারা কখনো দুঃখ দুর্দশা প্রাপ্ত হয় না। এই কামিকা একাদশী রাত্রি জাগরণ করলে তাদের দুঃখ দুর্দশা গ্রস্ত হতে হয় না। কামিকা একাদশীতে রাত্রি জাগরণ বা যে কোনো একাদশীতে রাত্রি জাগরণ করলে আন কথা কান কথা বলা যাবে না, শুধু হরিনাম করতে হবে, হরি গুণগান গাইতে হবে, মালা জপ করতে হবে, গীতা ভাগবত শাস্ত্র আদি গ্রহণ করতে হবে। তাহলে আমাদের দুর্লভ মনুষ্য জন্মে দুঃখ দুঃখ দুর্দশা থেকে মুক্তি পাব।
এই ব্রত পালনকারী কখনো নির্মজনী প্রাপ্ত হয় না। কেশবপ্রিয়া তুলসী পত্রে যিনি শ্রীহরির পূজা করেন, পদ্মপাতায় জলের মতো তিনি পাপে নিমগ্ন থাকেন। তুলসী পত্র দিয়ে বিষ্ণু পূজার ভগবান যেমন সন্তুষ্ট হয়, মণিমুক্তা আদি মূল্যবান রত্নর মাধ্যমেও তেমন প্রীত হন না। তুলসী হচ্ছে কেশবপ্রিয়, তাই বলা হয় নম নম তুলসী কৃষ্ণ প্রেয়সী, যে তোমার শরণ লয় তারে বাঞ্ছা পূর্ণ হয়। এই কৃপাময়ী প্রেমময়ী তুলসী, যার যে পাতা গোবিন্দ চরণে অর্পণ করলে, ভগবানকে মণিমুক্তা দান করলে ততটাও প্রীত হন না, যতটা তুলসী পত্র অর্পণ করলে ভগবান শ্রীহরি ততটা প্রীত হন। তাই প্রতিটা জীবের উচিত নিত্য যেন সকলেই আমরা ভগবান শ্রীহরির চরণে তুলসী অর্পণ করি। যিনি কেশব যিনি কেশবকে তুলসী মঞ্জুরি দিয়ে পূজা করেন, আর জন্মার্জিত সমস্ত পাপ ক্ষয় হয়ে যায়, যাকে বলে তুলসীর দল। সেই তুলসীর দল ভগবানের শ্রীচরণে অর্পণ করলে জন্মার্জিত পাপ তার বিধরিত হয়ে যায়, পাপ ক্ষয় হয়ে যায়। এই প্রসঙ্গে ব্রহ্মা বললেন, হে নারদ, তুমি তুলসীকে প্রত্যহ দর্শন করলে তার সকল পাপরাশি বিধরিত হয়ে যায়। স্বয়ং ব্রহ্মা বললেন যে যিনি তুলসীকে প্রত্যহ দর্শন করেন তার সকল পাপরাশি বিধরিত হয়ে যায়। যিনি তাকে স্পর্শ করেন তার পাপ মলিন দেহ পবিত্র হয়। যদি কারো দেহ পাপ পাপ থাকে, সে পাপ মলিন হয়ে যায় তুলসী দর্শনে স্পর্শে। তাকে প্রণাম করলে সমস্ত রোগ দূর হয়। তাকে জল সিঞ্চন করলে যমও তার কাছে আসতে ভয় পায়। শ্রীহরি শ্রীহরিচরণে তুলসী অর্পিত হলে ভগবত ভক্তি লাভ হয়। তাই আমাদের প্রতিদিন স্নানের পরে প্রত্যহ নিত্য সে তুলসীকে জলসেচন দেওয়া উচিত। তাই হে কৃষ্ণ, কৃষ্ণ ভক্তি প্রদায়িনী, তোমাকে প্রণাম করি। যে ব্যক্তি হরিবাসরে ভগবানের সামনে দেবদান করেন, চিত্রগুপ্ত তার পুণ্যের সংখ্যা হিসাব করতে পারে না। হরিবাসরের দিন ঘৃতপ্রদীপ ভগবানকে আরতি করলে চরণমূলে চারবার, নাভিমূলে দুইবার, বদনমূলে তিনবার, সাষ্টাঙ্গে সাতবার, এভাবে যদি কোনো ভক্ত ভগবান শ্রীহরিকে দেবদান করে, তাহলে তার তার পিতৃপুরুষেরাও সন্তুষ্ট হয়। সে শুধু কৃপা লাভ করে না, তার পিতৃপুরুষগণ যাদেরকে হারিয়েছে তারাও খুব প্রীত হন এবং চিত্রগুপ্ত সে হিসাব করে শেষ করতে পারে না। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আমি আপনার কাছে সর্ব পাপহারিণী কামিক একাদশীর মাহাত্ম্য বর্ণন করলাম। অতএব যিনি ব্রহ্ম হত্যা, ব্রণ হত্যা, পাপ পাপ বিনাশিনী মহাপুণ্য ফলদায়ী এই ব্রত পালন করবেন ও এই এই মাহাত্ম্য শ্রদ্ধা সহকারে পাঠ অথবা শ্রবণ করবেন, তিনি সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণু লোকে গমন করবেন। তাহলে সুধী ভক্তবৃন্দ, আমরা যে দুর্লভ মনুষ্য জন্ম পেয়েছি, এই দুর্লভ মনুষ্য জন্মে আমাদের মোক্ষ লাভের একমাত্র পন্থা হচ্ছে এই একাদশী ব্রত, যিনি কিনা স্বয়ং ভগবান। এই একাদশী মাসে দুটি একাদশী ব্রত করলে আমাদের আর কোনো পাপ স্পর্শ করতে পারবে না। তাই প্রতিটা জীবের উচিত ভক্তি সহকারে, শ্রদ্ধা সহকারে, নিষ্ঠা সহকারে একাদশী ব্রত পালন করা। আর এখন বর্তমান যে শ্রাবণ কৃষ্ণপক্ষী একাদশী, শ্রাবণ মাস হচ্ছে দেবাদিদেব মহাদেব, যিনি কিনা বৈষ্ণবানা যথাশম্ভু, যার কৃপা না হলে কখনো আমার গোবিন্দ কৃপা হবে না। তাই প্রতিটি জীব ভগবান শ্রী বিষ্ণুকে স্মরণ রেখে তার পূজা যেন আমরা করি গোবিন্দ কৃপা লাভ করার জন্য। তার কৃপা হলে আমরা গোবিন্দকে পাব, আর গোবিন্দকে গোবিন্দর কৃপা পেলে যেদিন আমরা ভববন্ধন ছেড়ে সেই ভব বৈতরণীর ঘাটে গিয়ে দাঁড়াবো, সেদিন সেই অনাদি রাধে গোবিন্দ আমাদের হাতটি ধরে পার করে সেই বৈকুণ্ঠ ধামের বাসিন্দা করে দেবেন। তো সকলেই শ্রাবণ মাস পালন করুন, শিবের প্রতি শ্রদ্ধা ভক্তি রেখে সেই কৃপাই প্রার্থনা করুন প্রতিটি জীবকে যেন দেবাদিদেব মহাদেব আমাদের কৃষ্ণ কৃপা লাভ করে, কৃষ্ণ কৃপা যেন লাভ করতে পারি, আর দুর্লভ মনুষ্য জন্ম যেন সার্থক হয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে কৃষ্ণ শ্রাবণ শ্রাবণ একাদশী, যেটা কামিকা একাদশী, তার পালন হচ্ছে পাঁচটা চব্বিশ হতে নয়টা সাতচল্লিশ পর্যন্ত। তো একাদশী যে সবচেয়ে গুরুত্ব হচ্ছে পালন। তো সকলেই আমরা যারা যারা একাদশী ব্রত করব সবাই যেন পালনের দিকে খেয়াল রাখি, যথাসময়ে যেন আমরা পালন ব্রত করি। সকলেই সুস্থ থাকবেন, সকলেই ভালো থাকবেন, এই কামনায় আজকের মতো এখানে রাখলাম। জয় শ্রী রাধে, নিতাই গৌর হরিবল, জয় কামিকা একাদশী, নিতাই গৌর হরিবল।